সোশ্যাল মিডিয়ার যুগে আজও রাখি বন্ধনের উৎসবের গুরুত্ব অমলিন। ভাই বোনদের সম্পর্ক আরও দৃঢ় ও অটুট রাখতে দাদা ও ভাইয়ের হাতে রাখি পরিয়ে দেয় বোনেরা। এখন বাদ পড়ে না দিদি বোনেরাও। আগামী শনিবার রাখি বন্ধন উৎসব। নিত্য নতুন ডিজাইনের রাখি কেনার মধ্য দিয়ে চলছে জমজমাট বিকিকিনি। সেই সমস্ত কিছু মুহূর্ত যা ধরা পড়ল TV24 বাংলার ক্যামেরায়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। মিলন ও সৌভ্রাতৃত্বের প্রতীক হিসেবে রাখি বন্ধন উৎসবের সূচনা রবি ঠাকুরের হাত ধরে। সেদিন থেকে সারা ভারত জুড়ে আজও পালিত হয়ে আসছে রাখি বন্ধন উৎসব। সোশ্যাল মিডিয়ার যুগে আজও রাখি বন্ধনের গুরুত্ব কিন্তু অমলিন থেকে গিয়েছে। ভাই বোনেদের সম্পর্ক আরও দৃঢ় ও অটুট রাখতে দাদা ও ভাইয়ের হাতে রাখি পরিয়ে দেয় বোনেরা। এই রাখি ভাই ও দাদার প্রতি দিদি বা বোনের ভালোবাসা ও মঙ্গল কামনার জন্য এক শপথের প্রতীক। প্রতি বছরে রাখি বন্ধন উৎসবকে ঘিরে সাধারণ মানুষের উৎসাহ থাকে চোখে পড়ার মতো। এই বছরও সেই উত্তেজনায় কোনো খামতি না রেখেই রমরমিয়ে চলছে রাখির বিকিকিনি। আগামী শনিবার রাখি বন্ধন উৎসব। নিত্য নতুন চোখ ধাঁধানো ডিজাইনের রাখিতে ভরে উঠেছে রাখির বাজার।
ভালো এক্সাইটমেন্ট, সবার জন্য রাখি কিনতে এসেছি, ভাই দাদা সবার জন্যই। এমনকি বোনদেরকে পরাই আমরা রাখি, ভালো লাগে অবশ্যই, একটা উৎসব টাইপের মজা লাগে, ভালো লাগে। না, ভাই বোনের সম্পর্কে ইয়ার্কি মজা কোনোদিন কমে না, যেরকম ছিল সেরকমই আছে এখনো। হ্যাঁ, অবশ্যই ছিল স্কুলে ফ্রেন্ডশিপটা অন্য রকমের, সবাই স্যারদেরকে আমরা রাখি পরিয়েছি।
উৎসাহ উদ্দীপনা তো প্রত্যেকবার যেমন হয় এবারও আছে। হ্যাঁ, বাচ্চাদের জন্য কিনতে এসেছি। এখন আমাদের থেকে বাচ্চাদের বেশি উৎসাহটা বেশি। স্কুলে রাখি বানাবে সেই মেটেরিয়ালস কিনতে এসেছি আজকে। বাচ্চাদের জন্য নিচ্ছি আর ভাইদের জন্য নিচ্ছি। বাচ্চাদের মধ্যে একই রকম আছে, আমরা আমাদের মধ্যে হয়তো একটু উদ্দীপনাটা এখন বেশি রাখির। হ্যাঁ, আনন্দ তো বটেই, কারণ এখন বাচ্চাদের জন্য এখন সবই করতে হয়।
খুব আনন্দ হচ্ছে।
বাচ্চাদের আবদারে এখন সবই করতে হয়। হ্যাঁ, রাখি এখনো কিনছি, কেনা হয়নি, কিনছি।
তবে এবার রাখির বাজারে বাঁধ সেধেছে বৃষ্টি। বৃষ্টির কারণে বাজারে ক্রেতাদের ভিড় অনেকটাই কমে গিয়েছে বলে জানান বিক্রেতারা।
বেচাকেনা কেনাকাটা মোটামুটি হচ্ছে টুকটাক, ভালোই, খারাপ না। কিন্তু এই বৃষ্টির ওয়েদারের জন্যই তো মানুষ আর মানে জমতে পারছে না। যাও বা মানুষ জমছে, তখন বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে, আরও ফাঁকা হয়ে যাচ্ছে দোকান। রাখি তো অবশ্যই, এটা তো ঘরে ঘরে প্রত্যেকটা ভাই বোনের জন্যই রাখি। রাখি বেচাকেনা অবশ্যই আছে, বা অন্যবারের থেকে বছর ভালোই আছে, খারাপ কিছু না।
হ্যাঁ, বৃষ্টিতে বৃষ্টিতে বাজারটা একটু নষ্ট হয়ে যাচ্ছে। মানুষ যদি না দাঁড়াতে পারে বা দেখতে না পারে তাহলে কিনবে কেমন করে মানুষ? আছে আমার কাছে 50 পয়সা থেকে শুরু করে একদম 30 টাকা, 40 টাকা, 10 টাকা থেকে শুরু করে সব রকম ভ্যারাইটিস আছে। 100 টাকা, 150 টাকা, 250 টাকা এরকম পিসেরও রাখি আছে। তো কথা বৃষ্টি যতই লেগে থাকুক মানুষ তো একটা বার তো বেরোতে তো চাইবে, ভিজে হলেও মানুষ চাইবে যে রাখি কিনতে।
বেচাকেনা নিশ্চয়ই নিঃসন্দেহে খুবই ভালো হচ্ছে এবার। আর বৃষ্টি বাদলের মধ্যে হচ্ছে যদিও একটু প্রবলেম একটা হচ্ছে, কিন্তু মোটামুটি ধরুন একটা অ্যারেঞ্জমেন্টের জন্য যেহেতু একটু সময় পাচ্ছে সেই ধরনের মধ্যে আপনার বেচাকেনা এখন ঠিকঠাক হচ্ছে, বেশ ভালোই হচ্ছে। পাইকারি খুচরো সব রকমই এখানে পাওয়া যাচ্ছে এবং সব রকমই তারা নিয়ে যাচ্ছে। এর মধ্যে ভিড় খুব ভালো, আপনি এখন দেখলে দেখতে পারেন এখানে রীতিমতো খুব ভালো ভিড় হচ্ছে, বেচাকেনা খুবই ভালো, সেটা নিয়ে কোনো সন্দেহ নেই। আর বেচাকেনার মধ্যে যেটা বলবো, এর মধ্যে তো রাখি আর পুজো 15ই আগস্ট একসঙ্গে চলে এসেছে, তো আমাদের রাখির যেরকম বিক্রি হচ্ছে সেরকম 15ই আগস্টের পতাকাগুলো সেভাবে বিক্রি হচ্ছে। সব ধরনের এখানে নিতে পারবেন আপনি এখানে 5 টাকা, 10 টাকা, 20 টাকা, 25। অবশ্যই নতুনত্ব এসছে এখানে। আজকেও কিছু নতুন আইটেম মাল ঢুকেছে, কিছু রাজস্থান থেকে যেগুলো তৈরি হয়, যেগুলো ধাগার মধ্যে সেগুলো এসেছে। একটু আলাদা আলাদা নতুন নতুন মানুষের পছন্দ সেই হিসাবে এসেছে। বাচ্চাদের কিছু আইটেম নতুনগুলো এসেছে এবার।
বহরমপুর থেকে শিবায়ন মজুমদারের রিপোর্ট, TV 24 Bangla. Apollo marble Murshidabad তথা রাজ্যের সর্ববৃহৎ মার্বেল প্রতিষ্ঠান। সমস্ত প্রকার মার্বেল, গ্রানাইট, স্যানিটারি ওয়্যার ও ফিটিংসের বিপুল সম্ভার। সমস্ত রকম সাইজের টাইলসের অফুরন্ত সম্ভার। আর এ কে সিরা কোম্পানির অনুমোদিত ডিলার আমরাই। কাজারিয়া টাইলসের মুর্শিদাবাদে আমরাই একমাত্র স্টার ডিলার। বিশদে জানতে আজই যোগাযোগ করুন Apollo marble, Chuapur, Baharampur, Murshidabad. Mobile number 9474102078।